এলাচের গন্ধ পছন্দ করে না এমন মানুষ প্রায় নেই বললেই চলে। এলাচ এমন এক ধরনের খাবার বা মশলা যা আমরা কেবল সুগন্ধের জন্যেই ব্যবহার করি। কিন্তু এলাচের উপকারিতা কি এর সুগন্ধের মধ্যে সীমাবদ্ধ, নাকি এর অন্য উপকারিতাও আছে? নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এতক্ষণ তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি আজকে কোন বিষয়ে আলোচনা করতে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছ যে আমি আজকে এলাচ নিয়ে কিছু কথা তোমাদেরকে বলবো। যদি তোমরা জানতে পারো যে মাত্র দুটো করে এলাচ যদি সঠিক সময় এবং সঠিক পদ্ধতি মেনে আমরা রোজ খেতে পারি, তাহলে আমাদের শরীরে এমন কিছু পরিবর্তন আসতে পারে বা এমন কিছু হেলথ বেনিফিটস আমরা পেতে পারি তা আমরা কল্পনাও করতে পারবো না। তবে এসো আজকে আমরা দেখে নিই এলাচের এমন কিছু গুণাগুণ যেগুলো শোনার পরে আমরা অবশ্যই আমাদের ডেইলি লাইফে প্রতিদিন দুটো করে এলাচ অবশ্যই ইনক্লুড করব। তার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রাখছি। আমরা জানি এলাচ দুই ধরনের, একটি বড় এলাচ, অন্যটি ছোট এলাচ। আজ আমি এই ভিডিওতে ছোট এলাচের এমন দশটি হেলথ বেনিফিট নিয়ে আলোচনা করব। প্রতিদিন রাতে খাবার খাওয়ার পর যদি দুটো এলাচ খেয়ে কুসুম কুসুম গরম জল খাই তবে অনেক উপকার পাব। যাদের হজমের সমস্যা আছে, খাবার খাওয়ার পর হজম ঠিকমতো হয় না, তাদের জন্য এলাচ মহৌষধের কাজ করে। কারণ এলাচের কার্ডামাম অয়েল পেটের মধ্যে যে গ্যাস জমে, পেট ফুলে যায়, বদহজম হয়, এই ধরনের সমস্যাগুলো দূর করে। ফার্মেসি থেকে আমরা যেসব ডাইজেস্টিভ সিরাপ কিনে এনে খাই তার মধ্যে থাকে এই কার্ডামাম অয়েল। এলাচে অ্যান্টিএমেটিক প্রপার্টি আছে, যাদের নৌসিয়া ও বমি বমি ভাব থাকে, যেমন সকালে উঠে অনেকের গা গোলায় বমি বমি ভাব হয়, বা গর্ভবতী মহিলাদের যে বমি বমি ভাব হয়, অনেক সময় আমাদের যখন কোনো রোগ ব্যাধি হয় তখন খাবার অনীহা ইত্যাদি দেখা যায়। এলাচ এই সব সমস্যায় খুব দ্রুত কাজ দেয়, অর্থাৎ আমাদের এই খাদ্যের প্রতি যে অনীহা তা কাটাতে সাহায্য করে। রিডিউস অ্যান্টি ইনফ্লেমেটরি কন্ডিশন, এলাচের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি থাকে, যার জন্য আমাদের অন্ত্রের যে কোনো প্রদাহের জন্য এলাচ খুব ভালো কাজ করে। এলাচের মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট, যা শরীরকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। নিয়মিত এলাচ খেলে আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে এবং বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। স্কিনের নানা রকম সমস্যার জন্যেও এলাচ খুব কার্যকরী। ব্রণ, অল্প বয়সে মুখে দাগ পড়ে যাওয়া বা যে সমস্ত মেচেতার দাগ অনেকের মুখে আমরা দেখতে পাই, অর্থাৎ এই দাগ ছোপ থেকে মুক্তি পাওয়া যায় যদি প্রতিদিন দুটো করে এলাচ খাওয়া যায়। অ্যান্টিটাসিভ অ্যান্ড মিউকোলাইটিস, যাদের ক্ষেত্রে বুকে কফ জমে থাকে, বের হতে চায় না, বারবার কাশি হয় বা সাইনাসের মধ্যে, গলার মধ্যে কফ জমে থাকে, এলাচ এই কফগুলোকে পাতলা করে বাইরে বের করে দিতে সাহায্য করে। এছাড়া যাদের অ্যালার্জির সমস্যা থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এলাচ খুব ভালোভাবে কাজ দেয়। এলাচের মধ্যে ভরপুর মাত্রায় ম্যাগনেসিয়াম থাকে, যা সুগার রোগীদের জন্য খুব উপকারী একটি উপাদান। ম্যাগনেসিয়ামের পরিমাণ বাড়লে সুগার লেভেল কমে। তবে যারা নিয়মিত সুগারের ওষুধ খান তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই এলাচ খাবেন। এমনটা নয় যে এলাচ খেলে আর ওষুধ নিতে হবে না, তাই ডাক্তারের পরামর্শ একান্ত প্রয়োজন। এলাচের মধ্যে ভরপুর মাত্রায় পটাশিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপযুক্ত রোগীদের জন্য খুব ভালো। প্রতিদিন এলাচ সেবনে ধীরে ধীরে রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। ইমপ্রুভ আয়রন লেভেল, যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে তারা রোজ এলাচ খেলে রক্তাল্পতা দূর হবে। হার্টের স্বাস্থ্যের জন্য এবং হার্ট রিলেটেড যে রোগগুলো আছে সেগুলোর জন্য এলাচ অত্যন্ত উপকারী। পুরুষদের ক্ষেত্রে বৈবাহিক জীবনের দুর্বলতাগুলো রোধ বা প্রিভেন্ট করার জন্য তারা রোজ এলাচ খেতে পারে। এবারে বলি এটি খাবার সঠিক নিয়ম। প্রতিদিন খাবার আধ ঘন্টা আগে বা পরে দুটি করে এলাচ চিবিয়ে খেয়ে যদি কুসুম কুসুম জল খাওয়া যায়, তবে ওপরে যেসব গুণাগুণগুলির কথা বলা হলো তা সবগুলি পাওয়া যাবে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। কমেন্ট বক্স খোলা রইল। আজকের ভিডিওটির সাপেক্ষে যদি কিছু বলার থাকে অবশ্যই লিখে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।